প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের রমজান স্পেশাল ভীষণ মজার চারটি recipe তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই চারটি ইফতার recipe সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। আজকে আমি আপনাদের ভীষণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের nasta তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, খেতে অসম্ভব মজার হয়। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। 1/3 কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। 1/3 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, 1/4 কাপ পরিমাণ গাজর কুচি। এবার সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই সবজিগুলোকে মোটামুটি সিদ্ধ করে নিতে হবে। তো আমি সবজিগুলো মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা বন্ধ করে সবজিগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে আমি 5টি ছোট সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটেটো ম্যাশার দিয়ে আলু খুব ভালো করে ম্যাশ করে নেব। তারপর হাত দিয়ে আবারও ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপর 1/4 কাপ পরিমাণ সিদ্ধ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ আদা গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া দিয়ে দিলাম। কোয়াটার চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন হবে না। 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা সবজি অ্যাড করে দেব। 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নেব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের মাত্র 1 কাপ ময়দার খুব সামান্য পরিমাণ চিকেন দিয়ে অনেক বেশি খাস্তা চিকেন কচুরি তৈরি করে দেখাবো। কচুরি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, আজকে আমি আপনাদের একদম ভিন্ন স্বাদে অনেক বেশি মুচমুচে চিকেন কচুরি তৈরি করে দেখাবো। আপনারা চাইলে সকাল কিংবা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এই কচুরি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটাকে আমি গলিয়ে নিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে ঘি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ ঘি ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, ডোটা অনেক বেশি সফট হবে। ডো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা সফট হবে। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ ঘি মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। তারপর ঢেকে রেখে দেব প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজতে হবে না, পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজলেই হবে। যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। এই চিকেনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে 5 থেকে 6 মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। গুঁড়া মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো আমি ভেজে নেব। এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। তারপর ডোটাকে বোর্ডের উপর নিয়ে সমান 6 ভাগে ভাগ করে নেব।
এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো লেচি একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এবার একটি ঘন মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। 3 টেবিল চামচ পরিমাণ গলানো ঘি দিয়ে দিচ্ছি। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা ব্যবহার করতে পারবেন। তারপর খুব ভালো করে মিশিয়ে ঘন একটি মিশ্রণ রেডি করে নিতে হবে। দেখুন ঠিক এরকম ঘন হবে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। বোর্ডের মধ্যে অবশ্যই ঘি কিংবা তেল মেখে নেবেন। এবার এই বলটাকে ঠিক এভাবে চেপে চেপে মিডিয়াম পুরুত্বের রুটি আমি তৈরি করে নেব। এখানে কোনোভাবেই ময়দা ব্যবহার করা যাবে না। তেল দিয়ে এভাবে টেনে টেনে বেলতে হবে। দেখে হয়তোবা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। দেখুন ঠিক এরকম মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নিয়েছি। এবার রুটির মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ঘন মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে। দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে দেব। তারপর আবারও ঘন মিশ্রণ লাগিয়ে নিতে হবে। এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে আবারও ঘন পেস্ট লাগিয়ে নিচ্ছি। তারপর ভাঁজ করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিতে হবে। এভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বোর্ডের মধ্যে অবশ্যই তেল ভালো করে লাগিয়ে নিতে হবে। একইভাবে হাত দিয়ে চেপে চেপে চারকোনা পরোটার মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেলুন দিয়ে বেলতে পারবেন। দেখুন ঠিক এরকম পরোটার মতো আমি শেপ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হালকা করে ঘি লাগিয়ে নিচ্ছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে দেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে নিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে দেব। আবারও হাত দিয়ে চেপে চেপে সেট করে দিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে টাইট করে রোল করে নেব। এবার হাত দিয়ে আলতোভাবে চেপে গোল রুটির মতো আমি তৈরি করে নেব। মধ্যের অংশটা কিন্তু পাতলা করে ফেলা যাবে না, শুধুমাত্র সাইডটাকে পাতলা করে নিতে হবে। দেখুন ছোট একটি রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। পুরটাকে হাত দিয়ে চেপে সেট করে নেব। দুই পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে দিচ্ছি। তারপর দুই কোণা আমি সিল করে নেব। তারপর হাত দিয়ে আলতোভাবে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি।
এই তো একটি কচুরি আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো কচুরি আমি তৈরি করে নিয়েছি। এবার কচুরিগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার হালকা গরম তেলে একে একে কচুরিগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই কচুরিগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। কিছুক্ষণ পর কচুরিগুলো যখন দেখবেন উপরে ভেসে উঠেছে, ওই পর্যায়ে কচুরিগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই কচুরি কম আঁচে সময় নিয়ে খাস্তা করে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেন কচুরি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই কচুরি অনেক বেশি খাস্তা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। এই কচুরি তৈরি করার সাথে সাথে দেখবেন প্লেট খালি হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। 1.5 কাপ ময়দা, একটি আলু আর পেঁয়াজ দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে সকালে nasta অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। যারা সহজ recipe খুঁজছেন, আশা করছি আজকের recipe সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে কুসুম গরম পানি ব্যবহার করতে পারবেন। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, সাথে 2টি কাঁচামরিচ কুচি। এই জিরা কাঁচামরিচ কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। এই পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এই আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে এর কাঁচা গন্ধ চলে যায়।
তারপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। গুঁড়া মশলা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব। তারপর একটি বড় সাইজের গ্রেট করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিতে হবে। তারপর 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নেব। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। তারপর 6 থেকে 7টি লেচি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এই বলটাকে বড়ির উপর নিয়ে বাকি লেচিগুলোকে ঢেকে রাখবো। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন এর পুরুত্বটা ঠিক এরকম হয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখানে আমি 2টি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ডিমগুলোকে ঠিক এভাবে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন। চাইলে আপনারা পছন্দ মতো শেপ দিয়ে কাটতে পারবেন। এভাবে 2টি ডিম আমি কেটে নিয়েছি। এবার রুটির চারপাশে হাফ ইঞ্চি চড়া করে ফোল্ড করে নিচ্ছি। হাত দিয়ে চেপে সেট করে নিতে হবে। তারপর উল্টে দিচ্ছি। এর মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। উপরে একটি ডিমের টুকরো দিয়ে দিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর দুই কোণা ঠিক এভাবে আমি সিল করে নেব। খুব ভালো করে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। বাকি দুই কোণা ঠিক একইভাবে আমি সিল করে নেব। চারপাশের ফাঁকা অংশ হাত দিয়ে চেপে সিল করে দিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করবেন।
দেখুন খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। বাকি নাস্তাগুলোকে একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। বেশি জোরে আছে নাস্তাগুলো ভাজা যাবে না। মিডিয়াম আঁচে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। এভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো সবগুলো nasta আমি ভেজে রেডি করে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে আমি আপনাদের হেলদি একটি nasta তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের recipe ভালো লাগবে। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে 2টি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটি ডিম কিংবা 3টি ডিম ব্যবহার করতে পারবেন। এবার 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। 1 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে হাফ কাপ ও 3 টেবিল চামচ পরিমাণ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে শীতটা অনেক ভালো হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন এরকম পাতলা হবে। এবার রেস্টে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এই ফাঁকে নাস্তার জন্য সালাদ তৈরি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ শসা কুচি দিয়ে দিচ্ছি, সাথে 1 কাপ পরিমাণ গাজর কুচি, একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে খুব বেশি কষলিয়ে নরম করে ফেলা যাবে না, আলতোভাবে মিশিয়ে নিতে হবে।
মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 5 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে মিক্সিং বলে 2টি ডিম নিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আপনারা চাইলে এখানে একটি ডিম ব্যবহার করতে পারবেন। তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে, অর্থাৎ ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেব। এভাবে 1 থেকে 2 মিনিটের মতো সময় নিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবার ডিমটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তো ডিমটাকে ভালো করে ঠান্ডা করে সালাদের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আলতোভাবে মেখে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম 15 মিনিট পর। এখন ডোটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পাতলা হবে। দেখুন ঠিক এরকম পাতলা হবে। চামচের মধ্যে ঠিক এভাবে দাগ টেনে নিলে দুইবার যখন মিশে যাবে না তখন বুঝতে হবে ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার শীটের জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর ব্রাশ দিয়ে সম্পূর্ণ ফ্রাই প্যানের মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ বাড়ানো যাবে না, চুলার আঁচ বাড়ালে শীটটা ছড়াতে অসুবিধা হবে। এবার ফ্রাই প্যানের হাতল ধরে ঠিক এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর নিচের পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শীটটাকে যতটা সম্ভব পাতলা করে বানাতে হবে। নিচের পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন শীটটাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে উল্টিয়ে 1 মিনিটের মতো ভেজে নিতে পারবেন। তারপর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি শীটগুলোকে একইভাবে আমি তৈরি করে নেব। সবগুলো শীট একইভাবে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে শীটগুলোকে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার একটি আঠালো ঘন পেস্ট তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটি পেস্ট আমি রেডি করে নেব। এবার এটাকে এক সাইডে রেখে দেব। তারপর প্লেটের মধ্যে একটি শিট আমি নিয়ে নিয়েছি। শিটের মাঝ বরাবর পরিমাণ মতো সালাদ নিয়ে নিচ্ছি। এখানে সালাদটা আপনারা বেশি করে ব্যবহার করতে পারবেন।
শিটের এক সাইডে আঠালো মিশ্রণ লাগিয়ে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। তারপর উপর এবং সাইডে আঠালো মিশ্রণ লাগিয়ে নেব। তারপর ঠিক এভাবে ফোল্ড করে হাত দিয়ে চেপে সেট করে দিতে হবে। আবারও দুই পাশে আঠালো মিশ্রণ লাগিয়ে নেব। দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। এই তো একটি nasta আমি তৈরি করে নিয়েছি। আপনাদের সবগুলো nasta একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে তিনটি nasta আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে। নিচের পাশ মোটামুটি ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। এই তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একটা একটা করে nasta প্লেটে তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে অবশ্যই কিচেন টিস্যু ব্যবহার করবেন, এতে করে nasta থেকে অতিরিক্ত তেল চুষে নেবে। বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো nasta একইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এই নাস্তাটি সকাল কিংবা বিকেলে অথবা ডিনারের জন্য একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।